দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে মানুষের কাছে পৌঁছে যাওয়া, সেই দেখে ভারতীয় জনতা পার্টি ভয় পেয়েছে। তাই মমতাদির নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে যেভাবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আগামী নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছে, তাই দেখে এই বিজেপি ইলেকশন কমিশন এবং ইডি আর সিবিআইকে এদের শাখা সংগঠনে পরিণত করেছে। ঠিক তার মতোই আজকে চারদিকে ইলেকশন কমিশন বিভিন্ন লোককে এসআইআর হিয়ারিং এর নাম করে ডেকে হ্যারাসমেন্ট করছে। আমিও তার অন্যথায় নয়, তৃণমূল কংগ্রেস করার সৈনিক হিসাবে আজকে আমাদের নামও এসছে এবং যখন আমরা গেলাম হিয়ারিংয়ে, তখন সেখানে তারা স্পষ্টত জানালেন যে কোনো রকম সমস্যা নেই। আমাদের ডকুমেন্টস দেখে তারা আমাদের বললেন আপনারা যেতে পারেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ এখানেই প্রমাণ হয়ে যায় যে ভারতীয় জনতা পার্টি এবং তাদের যে শাখা সংগঠনে পরিণত হয়েছে নির্বাচন কমিশন, এরা শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিকদেরকে শুধুমাত্র অবশ্যই করার কারণে এই হিয়ারিং।